নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. তিনি জানান, ডানে বামের বা বহির্বিশ্বের কোনো চাপ নেই, তারা এখন বিবেকের চাপে আছেন উল্লেখ করে বলেন, এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব এবং খারাপ নির্বাচন করাও সম্ভব। সোমবার বেলা 11টার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভায় তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে কিনা এমন প্রশ্নের উত্তরে সিইসি জানান, সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তবে সেই দলের রেজিস্ট্রেশন নির্বাচন কমিশন বাতিল করতে পারে না। এটা রাজনৈতিক বা আদালতের সিদ্ধান্ত বলে উল্লেখ করেন তিনি। কোনো দল নিষিদ্ধের চিন্তা তাদের নেই। নির্বাচন কমিশন রাজনৈতিক বা কোর্টের সিদ্ধান্তের অপেক্ষায় আছে বলেও মন্তব্য করেন সিইসি। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে সিইসি বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, এখনও তারা সুপারিশ নামা পাননি। তবে কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্তও নেই। অন্য এক প্রশ্নের জবাবে AMM Nasir Uddin জানান, তারা ভোটারদের আস্থাহীনতা দূর করতে চান, এজন্য বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা আছে। তিনি আশা প্রকাশ করে বলেন, 6 মাসের মধ্যে এই কাজ শেষ করতে পারবেন। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করতে চান জানিয়ে বলেন, এবারে নির্বাচন আগের মতো হবে না, এজন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে, সবার সহযোগিতা লাগবে।